বসে কি করো ভাই? ওই কি এত রাতে বসে রয়েছেন যে? কোনো জায়গা যাবেন নাকি? কোনো জায়গা যাবেন? এদিকে যাবেন? কথা বলতে পারতেছেন না? কথা বলতে পার সমস্যা না। খাওয়া দাওয়া করছেন? খাইছেন কিছু? এতে কোনো খাবারের দোকান নাই। কোনো দোকান থাকলে আপনারা কিছু খাবার দিয়ে কিনে দিতাম, দোকানও তো নাই। টাকা আছে কাছে? টাকা নাই? বাসা কোন দিকে? বাসা কোন দিকে ভাই? ওইদিকে। গাড়িতে যাবেন? বাসা চেনেন? বলছি কি কথাবার্তা বলতে পারেন? বাসা কোন দিকে? এদিকে। টাকা দিব খাওয়ার লেগে? টাকা দিব? আচ্ছা নাও, এটা দিয়ে কিছু কিছু খাইও তাহলে, ঠিক আছে? কথাবার্তা বলতে পারো না? না কথা বলতে পারো না? বাইরে বাইরে এসো কেন? একা একা কেমনে আসলে এখানে? ওদিকে তো আসলাম। তো দেখো যাইতে পারলে, যদি তুমি যাইতে পারো, তুমি তো কথা কথা বলতে পারতেছো না, যদি যাইতে পারো তো চলে যাও গা। আমার কথা বোঝো, আমি যা বলি বোঝো, কথা বলতে পারো না। যাক ভাই, বাপ মা আছে? বাপ মা আছে। তাহলে বাসা যদি চেনো তাহলে চলে যাও গা। যেমনি হোক, যদি ওই সাইডে হয় ওই সাইডে গাড়ি তুলে যায় চলে, ঠিক আছে? এইভাবে থাকলে তো সমস্যা হইব। তাহলে যাও তাহলে ভাই, ভালো থেকো। তোমার পার হতে পারবো রাস্তা? রাস্তা পার হতে পারবো? যাও তাহলে, পারলে পারলে পারো, তোমার ধরে দিব। তাহলে পারে ওই পাশে থেকে গাড়ি তুলে যাও গা। রাস্তায় বসে থেকে লাভ নাই, বুঝছো? তুমি কি একা একা বাইরে হইছো নাকি কেউ তোমার পাঠাই আনছে? তুমি তো ঠিক মতো দাঁড়াইতে পারতেছো না ভাই। শারীরিক কোনো সমস্যা আছে? শারীরিক সমস্যা আছে? খাও না কতক্ষণ? দুপুরে খাইছো? কিছু খাও নাই? রাত্রে তো খাও নাই। এই তো কাছাকাছি তো কোনো দোকান নাই, তাহলে তো তোমার কিনে দিতাম কিছু। তা তোমার যে কয় টাকা দিলাম পারলে কিছু কিনে খাইও, ঠিক আছে? তোমার বা বাসা যদি ওদিকে হয় তাহলে তুমি ওদিকে ওপার যাইয়া গাড়িতে ওঠা যাওয়ার চেষ্টা করো। তাহলে আসি ভাই, দোয়া করি যে তোমার যাতে তোমার বাপ বাসা যদি চিনে থাকো বাসা চলে যাও। ভালো থেকো। আচ্ছা।